বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে পেট্রাপোল সীমান্তে অবরোধের হুমকি দিয়েছেন বিজেপির বিধায়ক ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রোববারের মধ্যে চিন্ময় দাসকে মুক্তি দেওয়া না হলে আগামী সোমবার থেকে ভারত বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল সীমান্তে অবরোধ শুরু করবে বিজেপি। ওই দিন সকাল দশটা থেকে পেট্রাপোল স্থলবন্দরে ভারত থেকে বাংলাদেশগামী সমস্ত পণ্যবাহী ট্রাক চলাচল বন্ধ করা হবে। আমি নিজে তার নেতৃত্ব দেব, যদিও সেক্ষেত্রে ছাড় দেওয়া হবে যাত্রীবাহী বাস। বুধবার কলকাতাস্থ ডেপুটি হাইকমিশন ঘেরাও কর্মসূচি শেষে এমন হুঁশিয়ারি দেন বিজেপির এই নেতা। শুভেন্দু অধিকারী বলেন, আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষের আত্মীয়তার সম্পর্ক রয়েছে। আমরা এর আগে মুজিবুর রহমানের সরকার দেখেছি, আওয়ামী লীগ, বিএনপি, হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার দেখেছি, কিন্তু এরকম ভারত বিদ্বেষী মনোভাব বা হিন্দু প্রচারকদের মিথ্যে মামলা দিয়ে জেলে পাঠানো, এই জিনিস আমরা বিগত দিনে দেখিনি। হুঁশিয়ার উচ্চারণ করে শুভেন্দু বলেন, এনাফ is enough. Chinmoy Krishna দাসের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ধর্মাবলম্বী প্রচারক। বাংলাদেশের পতাকা কাঁধে নিয়ে তিনি সে দেশের মুক্তিযুদ্ধের পক্ষে স্লোগান তুলেছিলেন। তাই তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, এই ঘটনাই পরিষ্কার যে সেখানে সম্পূর্ণরূপে মৌলবাদী পদধ্বনি শোনা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ হিসেবে ভিসা বন্ধের দাবি তুলে বিজেপির এই বিধায়ক বলেন, আগামী দিনে কলকাতার সেক্টর ফাইভে বাংলাদেশের ভিসা সেন্টারে গিয়ে বিক্ষোভ দেখানো হবে। পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট দেওয়া বন্ধ করা উচিত। এদিকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, বাংলাদেশ যেভাবে সনাতনীদের উপর আক্রমণ চলছে তার জন্য প্রয়োজনে কলকাতায় আগুন জ্বালানো হবে। অগ্নিমিত্রা পাল পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক ও বিজেপি মহিলা মোর্চার পশ্চিমবঙ্গ ইউনিটের সভাপতি। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে কলকাতাস্থ বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে আজ স্মারকলিপি দিয়েছে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি। প্রতিনিধি দলে ছিলেন ডক্টর শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি, দীপক বর্মন, ভদ্রাই টুডু, অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর ও নিখিল রঞ্জন দে। বিজেপির প্রতিনিধি দলটি দেখা করেন দূতাবাস প্রধান শিকদার মোহাম্মদ আশরাফুর রহমানের সঙ্গে। এ সময় সেখানে উপস্থিত ছিলেন মিশনের councillor A S M Almas Hossain, প্রথম সচিব রাজনৈতিক তুষিকা চাকমা প্রমুখ। প্রতিনিধি দলের বিভিন্ন বক্তব্য গুরুত্ব দিয়ে শোনেন মিশনের কর্মকর্তারা। বিজেপি প্রতিনিধি দলের কর্মসূচিকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। News desk, Green Barta twenty four.